এই কানেরটা আমার বিয়ের কানের, আমার বাবা দিয়েছে।
আমরা নিজের পায়ে দাঁড়াতে পারিনি বা এখন ভিখারি, তো বিয়ের আগে বাবার উপরে বোঝা আর বিয়ের পরে স্বামীর উপরে বোঝা। কিন্তু আমার কাছে হয়তো ওইটুকুটাই এখন অনেক কিছু, কারণ ওটা দিয়ে একের পর এক সব কিছু করতে পেরেছি। বা হয়তো কালকে আমি বলবো যখন জিনিসগুলো নিয়ে যাবে।
তো এই দুটো জিনিস আমি কালকে বন্ধক দিচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর। আমি তোমাদের সাথে লাস্ট ব্লগ ভিডিও শেয়ার করেছিলাম বারোই ডিসেম্বর। তো আজকে তোমাদের সাথে আবার নতুন করে ভিডিওটা শেয়ার করার কয়েকটা রিজন আছে, তো সেটা আগে তোমাদেরকে সবার আগে আমি বলে দিই। তো অনেকক্ষণ থেকেই ভিডিওটা স্টার্ট করব স্টার্ট করবো মানে ক্যামেরাটা অন করে যে তোমাদের সঙ্গে কথাটা কীভাবে শেয়ার করব সেটাই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, আবার আমি ডেলি ব্লগ স্টার্ট করছি। কারণ হচ্ছে এটাই যে আমি যখন তোমাদেরকে বারো তারিখে ভিডিও দিয়েছিলাম, তো দশ তারিখ থেকে এটাই ভাবছিলাম যে শরীরটা খারাপ, গলায় মানে একটু সমস্যা হচ্ছিল। যেহেতু দেখো আমার থাইরয়েড আছে, তো গলায় সমস্যা হওয়াটা স্বাভাবিক, কারণ আমার ঠান্ডা লাগলে পরেই গলার ভেতরটা প্রথমত জ্বালা করে, ঢোক গিলতে কথা বলতে খুব অসুবিধা হয়। তো সেই কারণে আমাকে শীতের সময়টা না চাইলেও কিন্তু ভিডিও বন্ধ দিতে হয়। সেটা যখন থেকে আমি ভিডিও স্টার্ট করেছি তখন থেকে কন্টিনিউ এটা হচ্ছে প্রত্যেক বছরই। তো এই বছরও ভেবেছিলাম যে দু একদিন হয়তো ভিডিও দিতে পারবো না, বাট এটাও ভেবেছিলাম যে আর তোমাদের সাথে আমি ডেলি ভ্লগ শেয়ার করবো না। তার কয়েকটা রিজন আছে। তো প্রথমত রিজন হচ্ছে যে ভিডিওতে এখন ভিউজ প্রচুর পরিমাণে কমে গেছে, কিন্তু সেটাও একটা রিজন। আর দ্বিতীয়ত হচ্ছে যে ভিডিওর পেছনে সকাল থেকে রাত পর্যন্ত খাটার পরে যদি আমাদের ডেলি ব্লগারদের যদি ভিউজটা না আসে বা আমাদের যদি রেভিনিউটা কম আসে, তাহলে আমাদের এই প্রত্যেক দিনের খাটনিটা বৃথা যাচ্ছে। কারণ প্রচুর পরিমাণে খাটতে হয় একটা ব্লগ ভিডিও রেডি করার জন্য, আর সেটাকে পোস্ট করা, সেটার পেছনে মানে নেটের বুঝতেই পারছো প্রচুর পরিমাণে একটা চাপ থাকে। তারপরে তার সাথে আরও অনেক কাজকর্ম আছে, একা হাতে সম্পূর্ণটা সামলাতে একটা বাড়ির একা মানুষের পক্ষে খুবই কষ্টকর। তাও আমি মোটামুটি তিন বছর ধরে কন্টিনিউ করছি।
তো আমার কাছে আমার ছেলে মেয়ের পড়াশোনা ভবিষ্যৎটা অনেকটা আগে, জিনিসগুলো নয়, কারণ জিনিসগুলোকে আমি আবার ছাড়িয়ে নিতে পারবো, কিন্তু ওদের ভবিষ্যতের কথা ভেবে যেই টাকাগুলো আমি রেখেছি সেই টাকাগুলো একবার যদি হাতছাড়া হয়ে যায় সেগুলো আমি আর ফেরত পাবো না। তো ওই কারণেই এই ডিসিশনটা নেওয়া। তোমরা অবশ্যই জানিও যে ডিসিশনটা কি আমি ভুল নিয়েছি না ঠিক নিয়েছি। তোমরা যদি আমার জায়গায় থাকতে তাহলে কি করতে? তো দায়িত্ব করে জিনিসগুলো আমি যেমন দিচ্ছি, আমি আবার যখন দায়িত্ব করে জিনিসগুলো ছাড়াতে পারবো তখন কিন্তু তোমাদের সাথে ভিডিওটা আবার শেয়ার করব। কারণ দেওয়ার সময় যেরকম তোমাদেরকে আমি বললাম, সেরকম যখন আমি এটা ছাড়িয়ে নিয়ে আসতে পারবো খুশি মনে, তখন তোমাদের সাথে আমি শেয়ার করব যে জিনিসগুলো আমি ছাড়িয়ে নিয়ে আসতে পেরেছি।
যে আমি ব্লগ ভিডিও স্টার্ট করেছি, ডেলি ব্লগ করি, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি পুরো দমে ভেবেছিলাম যে এবার আমি মানে লং ভিডিও দেওয়াটা পুরোটাই বন্ধ করে দেবো।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদের সাথে আর লং ভিডিও করবো বা ডেলি ব্লগ করবো সেটা ভাবিনি, মানে ছোটো ছোটো শর্ট ভিডিও তো দিচ্ছি, তোমরা দেখেছোই। আর খুব তাড়াতাড়ি টেন কে ফ্যামিলি হতে চলেছে। তো এখানে আমার কন্ট্রিবিউশন এটাই আছে যে আমি ডেলি শর্ট ভিডিও দেবো দুটো তিনটে করে, যেটা আমার দ্বারা সম্ভব হবে। তো তারপরে আমার চ্যানেলে যেটুকু গ্রোথ হবে। আমার টাকা পয়সা নিয়ে প্রথম থেকে কোনোদিনও ইউটিউবে সেরকম একটা আমার মানে ইচ্ছে ছিল না। আমি যখন ইউটিউবটা স্টার্ট করেছিলাম তখন আমি সারাদিনের কাজকর্ম বা এই যে একা থাকি, ছেলেমেয়েগুলো স্কুলে চলে যায়, তো সময় কাটাবার জন্য আমি ইউটিউবটা স্টার্ট করেছিলাম। কারণ তখন সবাই মানে সংসারের কাজকর্ম দেখতে বা এক একটা মিডিল ক্লাস ফ্যামিলির মানে পরিবেশ এগুলো দেখতে ভালোবাসতো। তো তিন বছর আগে চার বছর আগে তো বুঝতেই পারছো তখন এত ভ্লগার ছিল না, মানে ডেলি ভ্লগ করতো না। তো তখন আমাদের মতন হাউসওয়াইফরা খুব কমই ছিল ইউটিউবে। তো এখন ইদানিং এই তিন চার বছরে প্রচুর পরিমাণে হাউসওয়াইফ হয়ে গেছে, ডেলি ভ্লগ দেখাচ্ছে, শর্ট ভিডিও করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন প্রচুর পরিমাণে যেহেতু মানে কন্টেন্ট তৈরি করার জন্য ইউটিউবাররা হয়ে গেছে, ক্রিয়েটার হয়ে গেছে, তো সেই জায়গায় ভিউজটা কম হওয়াটাই স্বাভাবিক। সেটা বড় কথা নয়, টাকা পয়সাটাও বড় কথা নয়, কিন্তু এখানে সমস্যা একটাই হচ্ছে খাটনি অনুযায়ী আমরা ভিউজটা পাচ্ছি না। তো সেই জন্য একটা কারণ ছিল যে আমি ভিডিওটা ছেড়ে দেবো। তাছাড়াও দেখবে প্রত্যেকের লাইফে এমন কিছু মানুষ থাকে যারা কিন্তু এই ভিডিও করাটাকে নিয়ে আপত্তি জানায়। তো আমার এই চ্যানেলটা ক্রিয়েট করার পেছনে আমাকে সাপোর্ট করার মতন শুধু দুটো মানুষ ছিল, সেটা আমি আগেও তোমাদেরকে বলেছি, এখনও বলছি, আর ভবিষ্যতেও আমি যতদিন ইউটিউবে থাকবো ততদিন এটাই বলবো যে শুধু আমার ছেলে মেয়ে ছাড়া আমাকে সাপোর্ট কেউ করেনি, প্রথম থেকে নিয়ে এখনও পর্যন্ত কেউ করেনি। অনেকেরই আপত্তিজনক আছে আমার ইউটিউবে ভিডিও করাটা, কিন্তু আমি জানি যে আমি কতটা স্ট্রাগল করেছি, কতটা খাটনি করেছি, আর আজকে মানে এই জায়গায় পৌঁছানোর পেছনে কতটা খাটনি করার পরে আমি এই জায়গায় আসতে পেরেছি, সেটা একমাত্র আমি জানি আর আমার দুটো ছেলে মেয়ে জানে। তো সেই জায়গায় দাঁড়িয়ে চ্যানেলটাকে বন্ধ করা মানে আমার বোকামি, যেটা আমি আস্তে আস্তে বুঝতে পারছি যে চ্যানেলটা আজকে বন্ধ করে দিলে অনেকেই খুশি হবে বা অনেকেই খুশি হচ্ছে, এমন নয় যে খুশি হচ্ছে না, খুশি হচ্ছে, কিন্তু সেখানে আমি যদি এই কাজটা করি তাহলে আমার মতন আরও যারা আছে তাদের পরিবারেও নিশ্চয়ই এরকম ধরনের মানুষ আছে, কিন্তু তারা পিছিয়ে যায়নি। তো সেই মুহূর্তে আমি যদি পিছিয়ে যাই তাহলে এটা আমার একটা ভুল ডিসিশন নেওয়া হবে। তো সেই কারণে আমি ব্লগ স্টার্ট করছি আবার। তাতে ভিউজ যদি একজনও হয় দুজনও হয় তাতে আমার কোনো অসুবিধা নেই, আর যদি এক হাজার দু হাজারও হয় তাতেও আমার কোনো অসুবিধা নেই। ভিডিওটা বন্ধ করার পিছনে আরও কিছু রিজন আছে, যেটা হয়তো এখন ডাইরেক্ট সোশ্যাল মিডিয়াতে আমার মনে হয় ঠিক সময় নয় সেটা বলার, তো সেগুলো তোমাদেরকে আমি আস্তে আস্তে পরে বলবো। তো আজকে ভিডিও স্টার্ট করার সাথে সাথে তোমাদেরকে একটা কথা বলি যে শুধু এখন বলে নয়, প্রত্যেকটা মুহূর্তেই মেয়েদেরকে নিজের পায়ে দাঁড়ানোটা খুবই দরকার, যেটা হয়তো এখনকার মেয়েরা বোঝে, কিন্তু আমার যেহেতু এখন বিয়ে হয়ে গেছে মোটামুটি ষোলো সতেরো বছর হতে চললো, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার টাইমে এরকম কিছু ছিল না যে মেয়েদেরকে নিজেদের পায়ে দাঁড়াতেই হবে। আর মিডিল ক্লাস ফ্যামিলিতে যাদের দুটো তিনটে করে ছেলে মেয়ে, তারা কখনোই ছেলে মেয়েকে যে নিজের পায়ে দাঁড় করাবো, বিশেষ করে মেয়েদেরকে, এটা কারোর আগে ভাবনা চিন্তাটা ছিল না খুব একটা। তো সেই কারণে যাই হোক, আমাদের তো বিয়ে থাওয়া হয়ে গেছে, সংসার হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে গেছে, সেটার মর্মটা আমরা খুব ভালো করে বুঝি। যেহেতু আমরা নিজের পায়ে দাঁড়াতে পারিনি বা এখন ভিখারি, যেহেতু আমাদেরকে হাজব্যান্ডের উপরে পুরোটা ডিপেন্ড করতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা মেয়ে যদি নিজের পায়ে যদি না দাঁড়াতে পারে তাহলে তাকে প্রচুর পরিমাণে কথাও শুনতে হয়। আর দ্বিতীয়ত তোমরা বুঝতেই পারছো, বিয়ের আগে বাবার উপরে বোঝা আর বিয়ের পরে স্বামীর উপরে বোঝা, তো এটাই হয়ে যায়। তো সেই কারণে আমার মনে হয় যখন একটা রাস্তা আমি নিজের জন্য বেছে নিয়েছি আর সেখানে ভগবানের আশীর্বাদে আমি এতদূর পৌঁছাতে পেরেছি, তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমি এতদূর পৌঁছাতে পেরেছি, সেই জায়গায় আমি যদি এখন পিছিয়ে যাই তাহলে এটা আমার নিজের ইচ্ছাতে নিজেকে মানে সারা জীবন এইভাবে অন্যের ভরসায় থাকতে হবে, এটাই আমার ফাইনাল ডিসিশন হবে, যেটা আমি করতে চাই না, যে ভুলটা আমি করতে চাই না। তো সেই জন্য আমি ব্লগটা আবার স্টার্ট করছি। যারা আমার ভিডিওটা এখনো পর্যন্ত দেখছো, আশা করছি পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আমার মতনই তোমাদেরও অনেকেরই এই সমস্যাগুলো হয়। তো তোমরা প্লিজ যারা ভিডিও করছো বা একটা নিজের জায়গায় পৌঁছাতে পেরেছো সেখান থেকে কিন্তু ফিরে আসার চেষ্টা করো না, কারণ আজকালকার সময় না পয়সা থাকলে তখন ছেলে মেয়েও ছেলে মেয়ে হয়, আর যদি পয়সা না থাকে তখন ছেলে মেয়েও হয়তো বাবা মাকে পরিচয় দিতে চায় না যেটা আমার বাবা মা। তো সেরকমই এখন একটা ব্যাপার যে পয়সাটাই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। তো ওই জন্য আমি ইচ্ছা থাকলেও বা উপায় থাকলেও আমি এখন মানে চ্যানেলটাকে ছাড়তে পারছি না, কাজটাকে ছাড়তে পারছি না, এখন এটা আমার মজবুরি হয়ে গেছে। তো যাই হোক, এখন নিজে যখন রোজগার করার একটা পথ খুঁজে পেয়েছি, তো সেটা আশা করছি যে নিজের পায়ে কুড়োল নিজে মারবো না, চ্যানেলটাকে বন্ধ করবো না। মানে একটা দিনে বা একটা সেকেন্ডের মধ্যেও কিন্তু মানুষের লাইফটা বলতে পারো যে চেঞ্জ হতে পারে, যেরকমটা আমার হয়েছে। আর একটা কথা, যেটা তো যেগুলো তোমাদের সাথে শেয়ার করার প্রয়োজন আমি সেগুলোই শেয়ার করি, আদার্স কোনো কিছু আমি এখন থেকে শেয়ার করবো না বা আগেও কোনোদিন করিনি, খুব একটা কিছু সেরকম শেয়ার করিনি। তো আমার এখন ছেলে মেয়ের পড়াশোনার বিষয় নিয়ে অনেক কিছু ভাবনা চিন্তা ছিল বা এখনো পর্যন্ত ভাবনা চিন্তা আছে, বিশেষ করে শুভর পড়াশোনাটা নিয়ে, কারণ মেয়ে এখনো ছোট আর ওর পড়াশোনা নিয়ে নতুন কিছু ভাবনা চিন্তা করেছি, সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। কিন্তু শুভর পড়াশোনা নিয়ে আমি মোটামুটি বলতে পারো যখন থেকে শুভ বুঝতে শিখেছে বা স্কুলে যাওয়া শিখেছে তখন থেকে আমার অনেক কিছু মানে প্ল্যানিং আছে। এখন আমরা ভাবলেই তো আর সবকিছু হয় না, তো সেটা এখন কি হবে না হবে আমি জানি না। তবে শুভর পড়াশোনার দিক দিয়ে ভেবে আমি মানে ভেবেছিলাম যে কিছু টাকা পয়সা জমাবার কথা ভাবি, তো সেটা ভেবেছিলাম মানে একতরফা আমারই ভাবনা চিন্তা ছিল, জিদ করে সেটা করেছিলামও। কিন্তু বাট এখন প্রবলেম হচ্ছে যে আমি যেই ব্যাংকের থেকে এটা করেছিলাম সেই ব্যাংকে আমার এখন একটু সমস্যা হয়ে দাঁড়িয়েছে। মানে যেহেতু আমি একজন হাউস ওয়াইফ, তো আমার তো কোনো মানে স্যালারি নেই, মান্থলি আমি কোনো ইনকাম করি না, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার এখন অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাওয়ার মতন পরিস্থিতি। এখন যদি অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যায় তাহলে আমি যে ওখানে মানে যেইটুকু ইনভেস্ট করেছি সেই ইনভেস্টের টাকাটাও আমার বলতে পারো নষ্ট হয়ে যাবে, বা আমাকে সেটার জন্য আবার নতুন করে অ্যাকাউন্ট তৈরি করতে হবে, যেটা হচ্ছে ঝামেলার বিষয়। তো সেই কারণে আমি ভাবছি যে অ্যাকাউন্টটাকে আবার ওপেন করব। মানে এটা শুধু আমার একার ডিসিশন নয়, আমার ছেলের, তারপর আমার হাজব্যান্ড, তোমাদের দাদাভাইয়েরও ডিসিশন যে অ্যাকাউন্টটা চালু করাটাই ঠিক হবে। তো সেই অ্যাকাউন্টটা চালু করতে এখন মিনিমাম কিছু টাকার প্রয়োজন, যেটা আমাদের কাছে সত্যি কথা বলতে ক্যাশ নেই। কারণ কিছুদিন আগে আমাদেরকে কিছু মানুষকে টাকা দিতে হয়েছে। তো সেই কারণে এখন আমি ভাবনা চিন্তা নিয়েছি যে আমার দু একটা জিনিস আছে এখন আপাতত, দু একটা জিনিস আছে, কারণ আমি বেশিরভাগ জিনিসগুলোকে আমার বাড়ির কাজের সময় প্রত্যেকবার বন্ধক দিয়েছি। তোমাদের সঙ্গে এর আগেও আমি শেয়ার করেছি, দেখবে আমার gold জুয়েলারি যেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি ভিডিওটা, তো সেই ব্লগে আমি বলেছি যে সেখানে আমি কিছু জিনিস বন্ধক দিয়েছিলাম, ছাড়িয়েছিলাম। তো সেখানেও আমার জিনিস পরে আবার বন্ধক গেছে। মানে একটা বাড়িঘর তৈরি করতে প্রচুর পরিমাণে টাকার প্রয়োজন যদি নিজেরা ঘর করা হয়, আর মাথার উপরে যদি কারোর ভরসা না থাকে বা কেউ হেল্প করার না থাকে, তাহলে ওই সোনার জিনিসপত্র এগুলোই আমাদের কাজে আসে। তো বলতে নেই আমার বাবা যেটুকু আমাকে দিয়েছে বিয়ের সময়, সেটাই আমি এখন কাজে লাগাচ্ছি। যখন থেকে ওয়েস্ট বেঙ্গলে এসেছি একবার করে বন্ধক দিচ্ছি, একবার করে ছাড়াচ্ছি। তো এইভাবে আমার কিছু জিনিস বন্ধক আছে, আর আগামী কালকে কিছু বন্ধক দেবো। মানে বলতে পারো যে আমি রোজগার না করতে পারি, কিন্তু মানে কিছু কিছু সময় কিছু কিছু টাকা পয়সা এই যে জিনিসপত্রগুলো দিয়ে ম্যানেজ করা, বা কিছু টাকা পয়সা হয়তো কখনো কিছু জমিয়েছিলাম সংসারের খরচা থেকে, তো সেটার জন্য সেখান থেকে বাঁচানো, তো এই জিনিসগুলো করে যেটা করেছি সেই কষ্টের পয়সাগুলো মানে একবারে নষ্ট হয়ে যাবে, সেটা তো আমরা করতে দিতে পারি না। তো সেই কারণে এখন আবার আমি নতুন করে আমার বাবা দেওয়া জিনিসগুলোর মধ্যে কিছু জিনিস কালকে আমি বন্ধক দেবো। তো ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি আর তোমাদেরকে জিনিসগুলোকে আরেকবার দেখিয়ে দিই। মানে আগামী কালকে সকালবেলাতেই জিনিসগুলো নিয়ে যাবে, তো তারপরে তোমরা ভিডিওটা পাবে। তো যেখানে ছেলে মেয়ের পড়াশোনার বিষয় আসে সেইখানে নিজেদের খাওয়া দাওয়া পড়া মানে জামা কাপড় পরা ভালো, এইসবের থেকে আমার মনে হয় ওদের পড়াশোনার উপরে ইনভেস্ট করাটা এখন এই মুহূর্তে খুব দরকার। কারণ পড়াশোনাটা এমন একটা জিনিস যাতে ছেলে মেয়ের ফিউচার ভালো হতে পারে, ফিউচার খারাপও হতে পারে, সবটাই ডিপেন্ড করে মা বাবার উপরে। যেহেতু ওরা এখনো পর্যন্ত কোনো পয়সা পাতি রোজগার করার মতন ওদের এজ হয়নি, এখন পুরোটাই মা বাবার উপরে ডিপেন্ড করে। তো ওই জন্য আমি ভাবলাম, অনেক ভেবেছি সকাল থেকে, মানে মোটামুটি এই বিষয়ে ভাবতে ভাবতে এখন পুরো মাথা হ্যাং হয়ে গেছে। তো ভাবলাম যে আপাতত যখন জিনিসগুলো আছে তো তার মধ্যে থেকে কিছুটা কাজে লাগাই আবার, কারণ বাড়ি ঘরের জন্য যদি আমি জিনিসপত্র দিতে পারি তাহলে ছেলে মেয়ের পড়াশোনার জন্য ইনভেস্ট তো করতেই পারি, এখানে তো কোনো ভাবার কোনো প্রশ্নই উঠছে না। তো ওই জন্য ফোন করেছিলাম, তো কাকু কালকে আসবে, তো জিনিসগুলো দেওয়া হবে। তো দেখা যাক কি হয় না হয়, কারণ কিছু সামান্য জিনিসের জন্য আফসোস করে ছেলে মেয়ের ভবিষ্যৎটা তো অন্ধকার করতে পারি না, তাই না? খাওয়া দাওয়া, তারপরে ভালো পড়া, ভালো থাকা, এগুলো তো ভবিষ্যতে হবেই, আজ নয় কাল, আস্তে আস্তে হচ্ছেও, ঠাকুরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায়। তো চলো জিনিসগুলো আগে দেখিয়ে দিই। আর একটু আফসোস হচ্ছে কারণ এক প্রথমত বাবা অনেক কষ্ট করে জিনিসগুলো দিয়েছে, আর স্বাভাবিক আমরা জায়গা জমি জিনিসপত্র তো কিনি যে কোনো না কোনো বিপদে বা কোনো না কোনো অসময় আমাদের কাজে আসবে। তো এই জিনিসগুলোকে যে আমি কন্টিনিউ কাজে লাগাতে পারছি এটাই আমি মানে ভেবে উঠতে পারছি না যে এইটুকু জিনিসও মানে আমার কাছে অনেক কিছু, হয়তো অন্য সব মানুষকে দেখালে বলবে সামান্য এইটুকু, এইটুকু পেয়েছো, এইটুকুতে কি হয়, এখনকার টাইমে এর থেকে অনেক বেশি বেশি আরো মানুষের কাছে আছে।
কিন্তু আমার কাছে হয়তো ওইটুকুটাই এখন অনেক কিছু, কারণ ওটা দিয়ে একের পর এক সবকিছু করতে পেরেছি। সবকিছু এই বাড়িতে যখন থেকে আমরা ঢুকেছি বলতে পারো যে ওই জিনিসের উপরে ভরসা করে আমাদের এক এক করে সবকিছু হচ্ছে। তো ওই জন্য আমি ভাবলাম যে এইবারও জিনিসগুলোকে কাজে লাগাই, তাতে আমি ছেলে মেয়ের পড়াশোনার দিক দিয়ে হেল্প করতে পারবো। যেহেতু আমার নিজস্ব কোনো ইনকাম নেই, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি এইভাবেও যদি ছেলে মেয়ের পড়াশোনার জন্য ভবিষ্যতের জন্য কিছু করতে পারি বা রাখতে পারি তাহলেও অনেক। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, এই জিনিসগুলো যেরকম আমি আমার নিজের দায়িত্বে দিচ্ছি, এখনো পর্যন্ত তোমাদের দাদাভাই জানে না এই জিনিসগুলোর বিষয়ে, হয়তো ভিডিওটা থেকে জানতে পারবে বা হয়তো কালকে আমি বলবো যখন জিনিসগুলো নিয়ে যাবে। তো ওই জিনিসগুলো যেরকম আমি নিজের দায়িত্ব নিচ্ছি, আজকে আমার বাড়িতে প্রবলেমটা হচ্ছে বলে, তো জিনিসগুলোকে আমি ছাড়াবো। তো এখানে তোমাদের দাদাভাই যাতে আমাকে পরে টাকা পয়সা দিয়ে জিনিসগুলো ছাড়াতে হেল্প করে সেরকমটা করবো না, যেরকম যা হবে তো সেরকম আমি ম্যানেজ করবো, তাতে দরকার পড়ে এক বছর পরে ছাড়াবো, সেটাও কোনো ব্যাপার না। কিন্তু এখন আমার এই মুহূর্তে আপাতত কারোর কাছে হেল্প নেওয়ার মতো নেই, আর আমি হেল্প নিতেও চাই না, কারণ নিজের উপরেও নিজের কিছুটা ভরসা থাকার দরকার, যেটা হয়তো আমি ইউটিউব থেকে একটু ভরসা রাখতে পারি যে যতদিন ইউটিউব আছে যদি ঠিকঠাক আমি ভিডিও দিই অন্তত তোমাদের ভালোবাসায় কখনো না কখনো একটা পেমেন্ট পাবো। যেহেতু চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, একবার পেমেন্ট পেয়ে গেছি, তো হয়তো নেক্সট টাইমও আস্তে আস্তে পাবো। তো ততদিন আমি আমার ভরসায় বা আমার কাজের উপরে আমি ভরসা রেখে এগিয়ে যেতে চাই। তো চলো তোমাদেরকে জিনিসগুলো দেখিয়ে দিই। আর আজকের ভিডিওটা শুধু আমি এই কারণেই করেছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য কথাগুলো। তো নেক্সট ভিডিওটা কালকে থেকে আবার সকাল থেকে স্টার্ট করবো যখন আমি ডেলি ব্লগ দেবো। আর এটা জাস্ট তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম এই কারণেই যে আমার ভিডিও বন্ধ করার পিছনে অনেক কিছু রিজন ছিল, তোমাদেরকে দু একটাই বললাম। আর জিনিসগুলো দিচ্ছি কারণ এটা অনেকেই হয়তো বলতে পারে যে নিজে রোজগার না করলে পরে সে কি করবে বা কি করেছে, ওই ভরসা নিয়ে জীবনযাপন করছে। কিন্তু এমনটা ঠিক নয়, মানুষ রোজগারটা করার জন্য তাকে বাড়ি বাড়ি বেরোনো দরকার বা আরো দুটো মানুষের হেল্পের দরকার। যেহেতু আমার ছেলে মেয়ে দুটো আছে, সেই দায়িত্বটা আমার কাছে সব থেকে আগে। তো আমি হুট করে তো নিজে কাজ করতে পারবো না। তোমরা তো দেখেছিলে এক বছর আগে, এক বছরই হবে সম্ভব, এক বছর আগে আমি একটা ফাইন্যান্সের কাজে ঢুকেছিলাম। তো সেটা তো সম্ভব নয়, ছেলে মেয়ে খারাপ হয়ে যাবে বা ছেলে মেয়ের ফিউচার খারাপ করে আমি দু পয়সা একটা রোজগার করতে যাবো, এটা হয়তো আমার ভবিষ্যতে কোনো কাজে লাগবে না, বরঞ্চ ছেলে মেয়ের ভবিষ্যতে অন্ধকার হবে। তো সেই কারণে আমার ছেড়ে দেওয়া, কারণ একা হাতে ছেলে মেয়ে তার সাথে বাইরের কাজ, সেটা কারোর পক্ষেই সম্ভব না। যদি সাথে কেউ থাকে, ম্যাচিওর কেউ থাকে, তাহলে সেটা হয়। আমার ছেলে মেয়ে এখনো অতটা ম্যাচিওর হয়নি, সেই জন্য ভরসা আমি কারো বাড়ি চলে যাবো। তো সেই কারণে কাজটা আমাকে ছাড়তে হলো। এখন ইউটিউবটাই হচ্ছে প্রথম জার্নি থেকে শেষ জার্নি হবে, যেখানে আমি হয়তো একটা ভেজাল দেবো, আর কখনো কখনো দিতে পারলে আমি সেটা অসুবিধা মানুষের হতে পারে। তবু আমি চেষ্টা করবো এখানে ভিডিও না দেওয়াটা যে কতটা সমস্যা হতে পারে সেটা জানি। তো চেষ্টা করবো ওকে দিয়ে কন্টিনিউ তোমাদের সাথে ভিডিও দেবো। তাতে ভিউজ কম আসুক বা বেশি আসুক, আমার তাতে কিছু সেরকম একটা সমস্যা হবে না। চলছে সেগুলো আমার মনে হয় তো আমার থেকে শুরু করা সবকিছু চ্যানেলে এরকম হচ্ছে, নতুন নতুন আপলোড দেয়।
তো সেটা কারণে তোমাদের থেকে আর দূরে সরে যেতে পারলাম না, সেই মানুষগুলোর কাছে এটা হচ্ছে আসল কথা। আশা করছি যে কালকে থেকে তোমরা জিনিসগুলো তোমাদের একটু অন্যরকম পাবে, তোমাদের ভালো লাগবে এবং তোমরা আমার পাশে থাকবে। দেখছো, যদি লাইক না করে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরোনো কিছু ভিডিও আছে যেগুলো তোমাদের আশা করছি ভালো লাগবে, তোমরা সেগুলো কিন্তু দেখো। অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো, কিছু ছোট ছোট পার্ট থাকে যেগুলো সবসময় বড় ভিডিওতে তুলে ধরা যায় না, তো সেগুলো চেষ্টা করবো যে ব্লগে তোমাদের সাথে শেয়ার করার। তো চলো এবার ছোট জিনিসগুলোকে দেখে ভিডিওটা শেষ করে দিই। আর জিনিসের দোকানগুলো থাকার পরে আবারও আমার যেহেতু আমার তো যথেষ্ট বলেছি, যেটা কালকে দিয়ে যাবে, হয়তো সকাল সকালই নিয়ে যাবে। তো ওই জন্য চলো আজকে রাতে তোমার সেইটুকু।
এইখানে যে কানেরটা তোমাদেরকে দেখাচ্ছি, এই কানেরটা আমার বিয়ের কানের, আমার বাবা দিয়েছে। তো এই কানেরটাকে কালকে আমি দেব। বড় একটা অ্যামাউন্ট যেটা, সেটা আমি এই কানেরটা দিয়ে নেব। তো অ্যামাউন্টটা তোমাদেরকে আমি আর বললাম না। আর এরপরে আছে এই চেনটা, তোমরা হয়তো লক্ষ্য করলে দেখে থাকবে এই চেনটা কিন্তু রিসেন্ট কিছুদিন আগেও কিন্তু আমার গলায় ছিল। তো এখন আমি কয়েকদিন আগের থেকেই এটা খুলে রেখেছিলাম, জানি না কেন। তো যাই হোক, আমার ডেলি কার ইউজ করার এই চেনটাও কালকে আমি দিয়ে দেবো। তবে হ্যাঁ, এই যে গণপতি বাপ্পার লকেটটা আছে এটা দেবো না, ঠিক আছে? এটাকে খুলে রাখবো আমি এখনই, চেনটার সাথেই ছিল, তো এটা আমি খুলে রেখে দেবো, এটা ছাড়া বাকি এই চেনটা দেবো। তো এই দুটো জিনিস আমি কালকে বন্ধক দিচ্ছি। তো আমার কাছে আমার ছেলে মেয়ের পড়াশোনা ভবিষ্যৎটা অনেকটা আগে, জিনিসগুলো নয়, কারণ জিনিসগুলোকে আমি আবার ছাড়িয়ে নিতে পারবো, কিন্তু ওদের ভবিষ্যতের কথা ভেবে যেই টাকাগুলো আমি রেখেছি সেই টাকাগুলো একবার যদি হাতছাড়া হয়ে যায় সেগুলো আমি আর ফেরত পাবো না। তো ওই কারণেই এই ডিসিশনটা নেওয়া। তোমরা অবশ্যই জানিও যে ডিসিশনটা কি আমি ভুল নিয়েছি না ঠিক নিয়েছি। তোমরা যদি আমার জায়গায় থাকতে তাহলে কি করতে? তো দায়িত্ব করে জিনিসগুলো আমি যেমন দিচ্ছি, আমি আবার যখন দায়িত্ব করে জিনিসগুলো ছাড়াতে পারবো তখন কিন্তু তোমাদের সাথে ভিডিওটা আবার শেয়ার করব। কারণ দেওয়ার সময় যেরকম তোমাদেরকে আমি বললাম, সেরকম যখন আমি এটা ছাড়িয়ে নিয়ে আসতে পারবো খুশি মনে, তখন তোমাদের সাথে আমি শেয়ার করব যে জিনিসগুলো আমি ছাড়িয়ে নিয়ে আসতে পেরেছি।
তো জিনিস দুটো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই যে। তো চলো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হবে আবার কালকের থেকে তোমাদের সাথে নতুন ব্লগে, নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা যদি কোনো জায়গায় একটু তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো, এটুকুই আমি চাই, ব্যাস, তোমাদের কাছ থেকে আর কিছু চাই না। তো চলো আবার দেখা হবে কালকে নতুন ব্লগে, নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.